বাতাসে দোলে, কখন যেন সেই আনমনা হয় যে বিফল। পদ্ম পাতায় টলমল, পদ্ম পাতায় টলমল। করে বিকেলে হয় মরি নিঃশ্বাস তোমার মরমী বিলায়। ভোরের রাস যেমন করে বিকেলে হয়, তেমনি নিঃশ্বাস তোমার মরণি মিলায়। কর্ম কেবল পড়িয়া থাকে, কর্ম কেবল পড়িয়া থাকে, থাকে হয়ে উজ্জ্বল। পদ্ম পাতায় টলমল, পদ্ম পাতায় টলমল। প্রেমহীন প্রেমিতা পাথরের সেবা, সেই পুঁজি সব জীবী সেই জীবা। প্রেমহীন প্রেমিতা পাথরের সেবা, সেই পুঁজি সব জীবী সেই জীবা। অধম কালা বলে এই কর্ম যে করে অধম। পদ্ম পাতায় টলমল, পদ্ম পাতায় ভেবে দেখো মন, জীবন তোমার পদ্ম পাতায় টলমল।
পদ্ম পাতায় টলমল। বাতাসে দোলে কখন যেন সে, বাতাসে দোলে কখন যেন সে আনমনা হয় যে বিফল। পদ্ম পাতায় টলমল, পদ্ম পাতায় টলমল, পদ্ম পাতায় টলমল, পদ্ম পাতায় টলমল, পদ্ম পাতায় টলমল।
হ্যাঁ, সবাই একটু হাততালি দিয়ে শিল্পীকে সম্বর্ধনা জানাবে। কি গান ভালো লাগছে তো? হ্যাঁ ঠিক আছে, এ তো ঠান্ডা, আরো গরম হবে আস্তে আস্তে, ঠিক আছে।
তো একবার সকলে লাবণী সাউন্ডের নামে একবার জোরসে হাততালি হবে সকলে। আর যিনি অপারেটর করছেন আমার দাদা ভাই, তার জন্য একবার জোরসে হাততালি হবে। যদি বলে কেন এত সুন্দর সাউন্ড চালাচ্ছে, গান আপনাদের সকলের ভালো লাগবে। যদি বলে কেন আমাদের গাইতে ভালো লাগছে, তো আপনাদের ভালো অবশ্যই লাগবে। তো গাইবো আমার মায়েদের জন্য একটি খুব জনপ্রিয় গান, শ্রদ্ধেয় গোষ্ঠ গোপাল দাসের একটি গান গাই, তারপর একটু অন্য ধরনে যাবো। হ্যাঁ, আর একটি গোষ্ঠ গোপাল দাসের গান হোক।
Hello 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 hello. Selim দাদার গানে সন্তুষ্ট হয়ে ক্লাবের সদস্য মিঠুন ঘোষ 10টি টাকা উপহার দিয়েছে, প্রথম উপহার। সবাই একটু জোরতে হাত তালে। আরেকটা আছে।
তো দেখুন, এই আশীর্বাদ মাথায় তুলে নিলাম, ভোলানাথ যেন আপনার সকল মনোবাঞ্ছা পূর্ণ করে।
হ্যালো, আর একজন দেবু সাউদ দাদাকে 10টি টাকা আরো দিয়ে উপহার করেছে।
এই আশীর্বাদ মাথায় তুলে নিলাম।
একবার জোরসে হাততালি দাদার জন্য।
তো ভোলানাথ যেন আমাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করে। গাইবো গোষ্ঠ গোপাল দাসের একটি খুব জনপ্রিয় গান, দোলনাতে দুলিয়ে কোথায় গেলে চলে গর্ভধারিণী মা আমার। কি বাবা যেটা গাইবো আমার মা জননীদের জন্য গাইছি, খুব জনপ্রিয় একটি গান, শুনবেন সকলেই। গানের কথাগুলো বুঝতে পারলে গান শুনতে ভালো লাগবে, কি তাই তো? একদম। মা গো ও মা, মা মা গো আমার, দোলনাতে দুলিয়ে কোথায় গেলে চলে, দোলনাতে দুলিয়ে কোথায় গেলে চলে, গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা, তুমি ছাড়ায় এই জগতে, তুমি ছাড়ায় এই জগতে দুঃখ কে বুঝবে আমার, গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা। চোখ মেলে দেখি মাগো তুমি নাই পাশে, হারায় নয়ন মনি আখি জলে ভাসে। চোখ মেলে দেখি মাগো তুমি নাই পাশে, হারায় নয়ন মনি আখি জলে ভাসে। কার কাছে থাকি কে নিয়ে বাঁচে, কার কাছে থাকি কে নিয়ে বাঁচে, কে মোছাবে আখি জল বেদনা, গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা।
10 মাস 10 দিন গর্ভেতে ধরে পোষবিল মাগো কত কষ্ট করে। 10 মাস 10 দিন গর্ভেতে ধরে পোষবিল মাগো কত কষ্ট করে। তোমারই দয়াতে এলাম ধরাতে, তোমারই দয়াতে এলাম ধরাতে, কে মোছাবে আঁখি জল বেদনা। গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা। তুমি ছাড়া এই জগতে, তুমি ছাড়া এই জগতে দুঃখ কে বুঝবে আমার। গর্ভধারিণী মায়া মায়, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মায়, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মায়, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা। মা গো ও মা, মা মা গো আমার।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ দাদাকে খুব সুন্দর গান উপহার দেওয়ার জন্য। এইভাবে সাথে থাকবে, হাতে তালি দেবে, আমরা খুশি হব, শিল্পীও খুশি হবে। দাদার গানে সন্তুষ্ট হয়ে সুদীপ মল্লিক এবং অমৃত বাগ দুজনে 10 10 করে 20 টাকা উপহার দিয়েছে। ছোট বাচ্চা, তারা যেন আশীর্বাদ করে তারা আরো বড় হয়।
এই আশীর্বাদ মাথায় তুলে নিলাম। তো দেখুন, টাকা পয়সা কিন্তু সকলের কাছে আছে, আশীর্বাদ কিন্তু সকলে করতে পারে না। ভগবান যার দেই বড় মন সেই করতে পারে আশীর্বাদ, কি তাই তো?
হ্যালো দাদা, দাদার গানে সন্তুষ্ট হয়ে আরো দুজন, একজন ওয়াজ্জেল এবং আরেকজন সাগর বাগ, দুজনে একজন 10 টাকা, এক 20 টাকা, একজন 50 টাকা উপহার দিয়েছে। এর জন্য আরো একবার জোরে হাততালি দাদার জন্য।
এই আশীর্বাদ মাথায় তুলে নিলাম।
হ্যালো, যা বললেই নাই, প্রতিবারের মতো এবারও যে আমরা শিবরাত্রি উপলক্ষে যে দুদিন ব্যাপী যে বাউল গানের আয়োজন করা হয়েছে, এর উদ্যোক্তা বা এর মেন যে পিছনে যা সহযোগিতা করেছে তারা হলেন অভিজিৎ বিশ্বাস, অমল ঘোষ এবং নেতাজি সংঘের সদস্যবৃন্দ। হ্যালো, দাদার গানে সন্তুষ্ট হয়ে গ্রামের একজন রাজেশ সাঁতরা আরো 50 টাকা অফার দিয়েছে, এর জন্য একবার জোরসে হাততালি। খুব সুন্দর গান গাচ্ছে, এইভাবে সহযোগিতা করবে দাদা, আরো ভালো গান গাইবে।
তো এই আশীর্বাদ মাথায় তুলে নিলাম। ভোলানাথ আপনাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে। তো গাইবো আরেকটি কি ভোলানাথের গান গাইবো সকলের জন্য? গাইবো সকলের জন্য। এই যে আকাশ, এই যে মাটি, সবই যে দেওয়া তোমার দান। প্রণামী তোমার ফিল্মের একটি গান শুনুন সকলেই, আশা করি ভালো লাগবে। গাইছি সকলের জন্য। এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান। তোমার খেয়ালে গড়া মানুষ যে তাই, গাই যে তোমারই জয়গান। প্রণাম তোমায় হে তারকেশা, তোমার সঞ্চানে সবার তো সকলে একবার হর হর মহাদেব কি, ভোলানাথ কি, ভোলে বাবা। বাবা। নিচে আকাশ আর নিচে মাটি, সবই যে তোমার দেওয়া দান। তোমার খেয়ালে গড়া মানুষ যে তাই, গাইছে তোমারই জয়গান। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর। সকলে হর হর মহাদেব কি, হর হর মহাদেব কি, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বিপদে আপদে তাই দলে দলে তোমার চরণ ছুতে মানুষ চলে, তোমার শরণ নিলে দুঃখিয়ারে দুঃখ হাসি মুখে জানি তুমি করে দাও তা।
বিপদে আপদে তাই দলে দলে তোমার চরণ ছুতে মানুষ চলে, তোমার শরণ নিলে দুঃখী আরে দো হাসি মুখে জানি তুমি করে দাও তা। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর।